আর একটা বড় কথা যে আমি মহাকুম্ভে যে এসেছি, আমার প্রথমে যে আমি জিন্সের প্যান্ট আর জামা পরেছিলাম অসুবিধা হচ্ছিলো, যে হাফ প্যান্ট পরে নিলাম, তখন খুবই খুবই ভালো লাগছে। কারণ আর তেরো ঘন্টা জার্নি করে যেহেতু এসেছি, আর এখানে খুবই ভালো লাগছে। আর এমনি ছোটোখাটো তোমরা দেখতে পেয়ে যাবে যেখানে ছোটোখাটো মানুষদের রাখা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এখানে ভিড়টা একটু দেখুন, ক্রাউড ক্রাউডটা একবার দেখুন এখানে। আর এখান থেকে কিছু কিছু মানুষ অনেক সংগ্রামে স্নান করে ফিরে আসছে, কারণ আজকে থেকেই শিবরাত্রি লেগে গেছে। আর শিবরাত্রি ঠিক কাল আটটা চল্লিশ নাগাদ শিবরাত্রি শেষ হয়ে যাবে। আর আজকে ঠিক শেষ শেষ পূর্ণিমা, যেটা শিবরাত্রি, তারপরে শিবরাত্রি লাগার সাথে সাথেই অমাবস্যা পড়ে যাচ্ছে। তো আজকে এটা শেষ দিন মহাকুম্ভে। আর যেটা দেখতে পাচ্ছি যে মহাকুম্ভের থেকে যদি আপনি কিছুটা এগিয়ে চলে আসেন ত্রিবেণী সঙ্গমের দিক থেকে, তো তোমরা এই এমনি নাগরদোলা পেয়ে যাবে, যেগুলি এখন যেটা আমি দেখছি সকালবেলা এসে যে এই নাগরদোলাগুলি এখনও চালু হয়নি, মানে চলছে না, এখন চলছে না, জানি না রাতে চলবে নাকি, কারণ রাতে আমি এই পজিশনে থাকবো নাকি জানি না। কারণ এই কুমটি বলতে গেলে এই কুমটি একটা পাকিস্তানের অর্ধেক এই কুমটি আয়োজন করা হয়েছে, যেটা পাকিস্তানের অর্ধেক বলে চলে। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কুমটি শেষ হবার দিক থেকে, কারণ এই কুমটি মানে যখন স্টার্ট হয়েছে তার আগের থেকে প্রচুর মানুষ আনা, প্রচুর মানুষ এসেছিলো, এর কারণে এখন তো শেষ হবার দিকে পুরো কুমটি। আর ওই যে এখান থেকে ঠিক রাম মন্দিরটা, এটা হচ্ছে ঠিক বাঁশের সাহায্যে পুরো রাম মন্দিরটা তৈরি করা হয়েছে। সবাই সবাই বলে বাঙালিরা করতে পারে না, ইউপির মানুষেরা করতে পারে। ইউপির বাঙালিরা যেমন বাঁশের সাহায্যে বুর্জ খলিফা টুইন টাওয়ার করতে পারে, তেমন ইউপির মানুষেরাও বাঁশের সাহায্যে ram mondir করতে পারে। যাই হোক, ট্যালেন্ট তো সব স্টেটের মানুষের কাছেই থাকা উচিত। চলো তোমাদের ইউপির ram mondir যেটা অযোধ্যা আছে, সেই ram mondir তোমাদেরকে আমি আমাদের মহাকুম্ভে দেখাবো, যেটি বাঁশের সাহায্যে করা হয়েছে। এবং এখানে ইউপির ram mondir বাদ দিয়ে বিভিন্ন রকমের চড়কও বসেছে এখানে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে যে থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে যেগুলি করা হয়, যে একটা বসেছে আন্ডার ওয়াটার ফিশ টানেল, যেটার ভিতরে থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে যে মাছ ঘুরবে, আন্ডার ওয়াটার ফিশ টানেল। এটা আমাদের কলকাতার ইকো পার্কও আছে, তা এটা ঠিক এখানে করা হয়েছে আন্ডার ওয়াটার ফিশ টানেল। এবং ছোটোখাটো ট্রেন করা হয়েছে এখানে। আর ঠিক আমাদের যে ram mondir ঠিক ওখানে আছে। চলুন আস্তে আস্তে রাম মন্দিরের ভিতরে এন্ট্রি পাবো নাকি দেখি। এটা মনে হচ্ছে এন্ট্রি গেট নয়, এটা মনে হচ্ছে এক্সিট গেট। এন্ট্রি গেট ঠিক ওই দিকে আছে। তো দেখা যাক পাচ্ছি নাকি এন্ট্রি। যেটা বাঁশের মাধ্যমে করা হয়েছে, দেখতে খুবই অপূর্ব লাগছে। কারণ রাম মন্দিরটা আমি কোনোদিনও নিজের চোখ থেকে দেখিনি অযোধ্যাতে, আর এখানে বাঁশের সাহায্য করে করে দেওয়া হয়েছে। এমন যদি কন্ডিশনে আসো তো এসব জায়গায় তো সবসময় স্পিডটা ব্যাগটা সামনে দিয়ে করার চেষ্টা করবে। তো একটা কথা, যে রাম মন্দিরটা, যে এই যে রাম মন্দিরটা, এটা ঠিক যেটা বাঁশের সাহায্য করা হয়েছে, দেখতে পাচ্ছেন ram mondir কী সুন্দর দেখাচ্ছে এখান থেকে। আর আমি চেষ্টা করব একটু সামনে দিয়ে যাওয়ার, কারণ এখানে যাওয়ার মতো আমার টাইম নেই, আমাকে ত্রিবেণী সঙ্গম যেতে হবে। যদি আসার পথে দেখতে পাই তবে দেখা যাবে, কিন্তু এখন তো এখানে কোনো টাইম নেই। আর এখানে যে টিকিট সংখ্যা যেটা বলছে যে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি লাগছে, এন্ট্রি ফিটা বড় কথা নয়, কারণ আমি টিকিট কেটে ঢুকতে পারবো, কিন্তু টিকিট কেটে ঢুকে যদি আমি ভিউটা বেশি না পেলাম তার টিকিট কাটার দরকার কী আছে আমার। তো সামনে থেকে দেখার চেষ্টা করছি যে এখানে ত্রিবেণী সঙ্গম যে যে রাম মন্দিরটা যেটা আছে কীভাবে বাঁশের মাধ্যমে কীভাবে তৈরি করা হয়েছে এখানে। এই যে এই রাম মন্দিরটা, এখানে যে ভিতরে যে ভিউটা, এখানে যে ভিতরে ভিউটা, যেমন আমাদের অযোধ্যার রাম মন্দির ভিতরে যেমন ভিউ আছে, ঠিক একই ভিউকে আমাদের মহাকুম্ভের এই গানে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা যদি আসতে পারো তো দেখে যেতে পারো, কারণ হতে পারে কিছু মহাকুম্ভ শেষ হওয়ার পরও এই মন্দিরটা কিছুদিন পর্যন্ত মন্দিরটা থাকবে এখানে, কারণ যেহেতু অত কোটি টাকা অত কোটি টাকা খরচা করে মন্দিরটা তৈরি করা হয়েছে, আমার মনে হচ্ছে মন্দিরটা তৈরি করতে প্রায় কুড়ি থেকে পঁচিশ লাখের বেশি টাকা লেগেছে। কারণ এই মন্দিরটা এমনভাবে তৈরি করা হয়েছে যে দূর থেকে আমার মনে হচ্ছে না যে এটা বাঁশের তৈরি, মনে হচ্ছে পুরো অরিজিনাল। তো তোমরা যদি পারো এখানে এসে এই মন্দিরে দেখে যাও, টাইম এখনও আছে, ক্যান্সেল করো না। কারণ আমরা যতটা মনে হলো যে আমাদের এখানে আসতে আমাদের এখানে আসতে একটু অসুবিধা হয়েছিল। প্রথম যখন ট্রেনে চেপেছিলাম, এত মানুষ, প্রচুর ভিড় ছিল, প্রায় বললাম যে পঞ্চাশ জন সামনে পঞ্চাশ জন পিছনে, যেখানে কুড়ি জনের ক্যাপাসিটি সেখানে একশো জন মানুষ আছে। তো এটা বড় ব্যাপার নয়। তোমার যদি মন চায়, তুমি যদি চাও যে আমি এখানে আসবো, এখানে এসে মহাকুম্ভে এসে আমার একশো চল্লিশ বছর চুয়াল্লিশ বছর পর যেটা হয় সেটা আমি শখ পূরণ করব, তবে আসতে পারো। কারণ আমি চাইবো তোমরা আসো, যতই কুম্ভ শেষ হোক, গঙ্গা যমুনা আর সরস্বতী এই তিনটা নদী বরাবরই এখানে বয়ে চলবে। তো কুম্ভ শুধু কিছুদিনের জন্যে, আর এই গঙ্গা যমুনা সরস্বতী সবসময় হবে। তো যে কোনো সময় এসে তোমরা এখানে চান করে যেতে পারো। যাই হোক, চলুন আস্তে আস্তে বেরিয়ে যাওয়া যাক, আর এবার ত্রিবেণী সঙ্গমের দিকে যাওয়া যাক, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলন হচ্ছে।